দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম প্রথমে, আমরা সেটা একটু তথ্য নেই। এখানে দেখছি বাছুরটি, এখানে দেখছি গাভীটি। আপনারা জানেন এই হাটটি ঠাকুরগাঁও সদর থানায় অবস্থিত আর প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। আমরা শুনি
একবারে কয় কি কইবা না, খড়া থাকি মাথা ধরে থাক।
ধরে থাকিলেই কইবে।
একটা বাড়ে বাড়িতে আছে, একটা বাড়ে যা আছে হাজিরে আছে, ভালো কই
এমন বয়স কদাত কদাত নতুন জোয়ান বেটা বেটা বেটি বেটি হাটে কত চাইছেন বাড়ে?
কাটা মালিক আছে। আরে গরু না পেরে দেখ, না পেরে দেখ, না পেরে দেখ, আর বসিয়া জঙ্গলে একলা থাকি আট দিনকার পাশে নাইটা বড় নিয়ে এলাম।
আট দিনের বাছুর।
বাস খান দেখি দিত। আরে কি রে বাসুরটা রে, বাসুরটা রে, কোন জঙ্গলত একলা বসে থাকিব, জঙ্গলত বসে থাকিব একলা।
কত চাইছেন? কত চাইছেন?
পঁচাশি, পঁচাশি নব্বই।
হ্যাঁ, পঁচাশি নব্বই চাচ্ছে,
মেলা গরু পুষি তুমি মেলা দেখি।
পঁচাশি নব্বই চাচ্ছে। দরদাম চলছে, আমরা শুনছি দেখছি। খোঁচাবাড়ী হাট ঠাকুরগাঁ জেলার যে গরুগুলো রয়েছে সে গরুগুলোকে। এখানে আমার একটি গরু দেখছিলাম। কদাঁত বসে ভাই গরুটার?
সাত লাখ
চার দাঁত, বেটা বাচ্চা শাহিওয়াল।
সাড়ে
চার দাঁত বয়স, বেটা শাহিওয়াল বাচ্চা। কত চাইছেন এটা?
পঁচিশ
একশো পঁচিশ। কত বলতেছে দাম?
দশ
দশ। একশো পঁচিশ চাওয়া, একশো দশ বলে। কেমন টার্গেট ভাই?
পনেরো টার্গেট
পনেরো টার্গেট হয়ে যাবে আর কম বেশি হয়ে যাবে।
হয়ে যাবে।
দর্শক শুনছেন, একশো পনেরো টার্গেট। আমরা শুনছি দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কদাঁত বস ভাই?
আগর আগর
আগর। বেটি বাচ্চা বেটা? বেটি বাচ্চা আগর।
আরে এটা আগর আছে, আয়।
কত চাইছেন?
দাম চাইলে তো আছে পঁচাত্তর।
পঁচাত্তর। কত কয়েছে দাম?
পঁয়ষট্টি করা যাবে।
পঁয়ষট্টি কয়েছে। পঁচাত্তর চাওয়া, পঁয়ষট্টি কয়। ও সরি সরি ভাই, পঁচাত্তর চাওয়া পঁয়ষট্টি কয়। বেটি বাচ্চা। হয়েছে কত ভাই
ভাই সত্তর বাহাত্তর বলতেছে,
বলতেছে? আর চাইছিলেন কত?
দাম বিরাশি পঁচাশি চাইছি আর কি।
আচ্ছা, আর বয়স?
বয়স চার দাঁত।
চারটা। বেটি বাচ্চা। সত্তর বাহাত্তর বলে, পঁচাশি চায়। আমরা শুনছি দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। আসলে কুরবানির হাট চলছে, সে কারণে গাভী বাছুরের আমদানি একটু কম। কুরবানির হাটে গাভী বাছুরের আমদানি কম।
আমার গরু নাও না ভাই,
কদাত কদাত জুয়ান।
জোয়ান।
বেটা বেটা। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে দাম?
মানুষ বলতেছে সত্তর বাহাত্তর পঁচাত্তর।
সত্তর বাহাত্তর পঁচাত্তর। পঁচাশি চাওয়া। দর্শক শুনছেন, পঁচাশি চাওয়া, সত্তর বাহাত্তর পঁচাত্তর বলে। কত হলে দিবেন ভাই এটা?
এটা পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর হলে দেবেন। সত্তর বাহাত্তর কয়?
সত্তর ভাঙতে, পঁচাত্তর ভাঙতে বলতেছে, একাত্তর বাহাত্তর বলতেছে।
পঁচাত্তর ভাগ। আচ্ছা, একাত্তর বাহাত্তর। শুনি আমরা, দেখি আরো কিছু তথ্য নেব। এখানেও আরেকটি। কদাত বড় ভাই? কদাত কদাত? ছয় দাঁত। বেটা কত চাচ্ছেন এটা?
দাম আশি চাচ্ছি,
আশি চাচ্ছেন। কত বলতেছে?
সত্তর করছে, ভাঙতে বলতেছে।
সত্তর ভাঙতে। তা কি সত্তর পার বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, পার হলে বিক্রি।
সত্তর পার হলে বিক্রি। সত্তর ভাঙতে কয়, সত্তর পার হলে বিক্রি। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আছে আরেকটি, আমরা সেটার একটু তথ্য নেই। বড় ভাই কয় দাঁত এটা?
বয়স জোয়ান,
জুয়ান। আচ্ছা, আর এটা হচ্ছে বেটা, বেটা বাছুর, বয়স জুয়ান। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। আর কত কছে?
দাম কত পঁচাত্তর।
পঁচাত্তর। কেমন আশা করছেন তোমরা?
আমরা আইডিয়া করছি সাতাত্তর আটাত্তর হইলে দিব।
সাতাত্তর আটাত্তর হলে দেবেন। দর্শক শুনছেন যে সাতাত্তর আটাত্তর হলে উনি এটি দেবেন। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে
হ্যাঁ, চুরি পরে নিদান মাল কিনে উজান আছে উজান।
চার দাঁত, চার দাঁত চ্যাংড়া গরু।
চার দাঁত চাংড়া গরু।
আর বাছুর, বাছুরিটা বেটা না বেটি?
বেটা না বেটি?
বেটা। চার দাঁত বয়স।
ভাই কেমন আছেন?
যাওয়া। কত চাইছিস রে ভাই?
বাজির দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত আছে?
দাম কছে এক হাজার কম আশি, কেউ কছে আশি।
এক। আচ্ছা, মানে আশি পার বিক্রি, আশি পার বিক্রি, আশি পার বিক্রি।
হ্যাঁ।
দর্শক শুনছেন এবং দেখছেন, আমরা আপনাদের দেখালাম ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে আজকে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।